আসসালামু আলাইকুম, welcome back to Hasna's channel. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। সো এই তো একটু রেডি হয়েছি, ফ্রেন্ডের ঘরে যাব। সো আর কিভাবে যাব, রেডি তো হয়ে গিয়েছি। ওয়েদার দেখাই আপনাদের, লুক, বৃষ্টি, অনেক বাতাস, মানে কি যে একটা অবস্থা আজকে সারাটা দিন। পনেরো মিনিট বৃষ্টি হচ্ছে, পনেরো মিনিট মানে রোদ, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, এরকম সারাটা দিন করে। এখন টাইম চারটা বাজে, বিকেল চারটা বাজে। অবস্থা দেখো, এখন আমি রেডি হয়েছি, আমাকে একটু মানে বাইরের শপ থেকে কিছু নিতে হবে। সো এই অবস্থায় কেমনে কি করব বলেন? বাচ্চারা রেডি হয়েছে, ওদের মসজিদে দিয়ে আমি যাব, পরে ওরা মসজিদ শেষ করে ওরা ওইখানে যাবে। আমি চাইতেছি না যে ওদের মসজিদটা মানে মিস যাক। আর এক দুই দিন পরে মসজিদও বন্ধ হয়ে যাবে সামার হলিডের জন্য। সো শেষের দিনগুলো আমি চাইতেছি ওরা যেন ওরা মসজিদে যায়, আর কিছু না। সো এই তো, আর রেডি সেডি হয়েছি, হালকা ফুলকা রেডি দেখাই আপনাদের। সেই তো একটা ড্রেস পরছি, তো ড্রেসটা একটু ভালো করে দেখাই, দাঁড়ান আমি এইখানে একটু সরাই। তো এই তো আমার, আর সরি আমার আয়নাটা অনেক ময়লা, কি করব, আমার বাচ্চাদের জন্য আমি কিছুই ঠিক করে রাখতে পারি না। আজকে ক্লিন করলে কালকে আবার যেই সেই হয়ে যায়। দেখেন তাদের room, please ignore messy room. So এই তো আমি রেডি হইছি, একটা ড্রেস পরছি ব্ল্যাক, সাথে এটা একটু শাড়ির ডিজাইন ড্রেস, এখানে এটা মানে অ্যাটাচ করা এটার সাথে, লোক ড্রেসের সাথে। তারপরে এই তো সুন্দর আছে। এখানে একটা পিন লাগাইছি শাড়ির মতো, আর শাড়ির আঁচলের মতো এখানে আঁচলও আছে, লোক, বুঝছেন নি? সো এই হচ্ছে আজকে আমার গেট আপ, আমি রেডি। আর বাচ্চাদের দেখাই, আর ওরা রেডি হয়েছে মসজিদে যাওয়ার জন্য। মাশাআল্লাহ, আমার আরফা অ্যান্ড আমার আকসা, ওদের মসজিদে দিয়ে আমি যাব। ইয়া আকসা বেগম উন্না পড়তেছে, শাই হচ্ছে, শাই শাই।
Yeah, this is it's purple.
It's purple.
Look at the weather now.
দেখেন দেখেন, আমি বলছি না, এখন আবার রোদ, এই যে রৌদ্র চলে আসছে, আবার বৃষ্টি চলে আসবে। এই এই কাহানি চলতেছে সারা দিন ধরে। মানে গ্লাসগোয়ের ওয়েদার, ফেড আপ হয়ে গেছি। কখন আসবে সামার, কবে আসবে summer? I'm waiting for summer. গরম হবে, অনেক বেশি গরম, মানে অনেক রোদ উঠবে। রোদে আমাদের গরম লাগে, আমরা এরকম গরম লাগে গরম লাগে, কিন্তু এরকম দিন আসেই না, শুধু বৃষ্টি, বাতাস, এই ওয়েদার। আর আমাদের দেশের মানুষেরা, বাংলাদেশের মানুষেরা, বৃষ্টি হচ্ছে অনেক, পানি, বাট গরম। আমরা তো গরম পাই না, গরম শীত খেতে খেতে আমরা ফেড আপ, আমাদের গরমের দরকার, গরম। তো যাই হোক, আমার পের পের বের বের কখনোই শেষ হবে না, হ্যাঁ না আকসা? সো এই তো রেডি হয়ে যাই, রেডি হয়ে গিয়েছি অলরেডি, জাস্ট জুতা পরবো, পরে চলে যাব। ইয়ে
Why are it like?
দেখেন দেখেন তিনোটা কেমনে ফাইট করে, আপনাদের দেখানোর জন্য। তিনোটা শুধু ফাইট করে, শুধু মারামারি, বাচ্চারা শুধু মারামারি কাড়াকাড়ি করে। কেন করে
Amma.
মারামারি? এই দেখেন, ভিডিওটা খোলার সাথে সাথে তিনজন তিন জায়গায়, একজন আসছে আমার পিছনে, একজন চলে গেছে ওই দিকে, আরেকজন এখানে দাঁড়িয়ে আছে। এই চলে আমার ঘরে মারামারি মারামারি কাড়াকাড়ি। এরকম ভাই বোনেরা এরকম মারামারি করে এক ঘরের ভিতরে থেকে, আমার বাচ্চারা করে শুধু মারামারি কাড়াকাড়ি লেগেই থাকে, লেগেই থাকে। হ্যাঁ না আকসা, আরফা?
Uh, yeah. No, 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 no.
Yeah, look, look. She said yeah. Now she said no. What do you think?
I made this book for her.
Why are you fighting always, guys?
We weren't fighting. I'll just
Yes, yes. আমি ক্যামেরা ধরার সাথে সাথে ওরা ফাইটিং বন্ধ করে দিয়েছে। এর আগে তিনজন, হ্যাঁ না এহসান?
look. These are our fasuras. No. Mama, look, these are our fasuras.
Okay, everyone ready?
No. Yes.
বৃষ্টিও থামি গেছে লোক, দেখছেন নি দেখছেন নি কেমন রোদ উঠছে এখন? বাইরে যাব, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যাবে, এরকম অবস্থা। মানে এক সেকেন্ডেরও মানে ভরসা নাই এই এই দেশের weather. Already?
Yeah.
Okay, let's go. মাশাআল্লাহ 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 এহসান, মাশাআল্লাহ।
No, mashallah.
হুম, Okay, ready?
Say Allahumma barak.
Allahumma barik, Allahumma barik.
Mashallah yourself.
Okay, Allahumma barik. Okay, happy?
তো এই তো নার্গিসের ঘরে চলে আসলাম। তো নার্গিসের ঘরে আসার আগে শুনলাম নার্গিসের কাছ থেকে যে আজকে আমাদের নাহিদা বাবির জন্মদিন। তো কি আনবো সেই উপলক্ষে একটা কেক নিয়ে আসলাম আসার সময় সব থেকে বাবির জন্য।
Aksa got her result. কি আসছে?
কি বলো?
I got A, A, A.
ও মাশাআল্লাহ, সব কিছুতে পাইছে।
এ গুড, ভেরি গুড,
ও মসজিদে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
These are just how what, what they mean. Look, I got seventy percent plus.
Very good, well done.
Very good, very good. বাবারেও বললো।
ও তো এই পাইছে সব।
I got A.
ও মাশাআল্লাহ,
গুড।
ঘরে নিয়ে দেখ মনে। ওকে, ভালো কিরা এটা খোলে না কেন গো ভাবি?
Watch mine.
ও এটা কই থেকে নিছেন গো? কি সুন্দর,
এটা ওই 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 কিনলে ওই ওরে দেয়, Basket সহ
Can I see yours? Oh, A. No, I don't see.
মাশাআল্লাহ।
দেয়।
আমি একটা খাই।
বাস্কেটটা তোরা তো কোন সময় পেলাম খাইতে
হ্যাঁ নেন। এই হ্যাঁ,
মাশাআল্লাহ,
ভালো হয়েছে।
অনেক মজা মজা।
এই বাস্কেটটার
I love lychee.
না কি
ভিতরে আমি কি রাখবো? তন্ত কি রাখবো?
জানি না।
Lychee.
No idea.
না
Lychee me.
You have any idea?
সবজি সবজি টবজি রাখবো।
না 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 না, আমার মেকআপ জিনিস রেখে রেখে রাখবো, আমার পোলা পাইছে পালাই দে।
ও তা তো বাস্কেট কাজে লাগে গেল।
ওয়াও, এই বছরের প্রথম লিচি খাইতেছি।
মনে হয় আলিশান স্ট্রিট থেকে আনছে আমার মনে হয়।
হুম
No, Zani.
Hmm, so good. হুম, হয় না,
কই নাদিয়া কই যে চা রেডি, চা হয়ে গেছে।
নাদিয়া আয়। কি হয়েছে মা?
লিচিটি অনেক মজা।
খাও, নাও নাও, আপনার খাও, তোমার যেটা ভালো লাগে সেটাই খাও মামা। ইজু নষ্ট করো না।
নার্গিস হিট
হ্যাঁ চামচ আছে এটার?
প্রথমবারে বাজিমাত।
শিওর।
আসিল না, এটা আসিল, এটাই নিয়ে নাও, এটা নিয়ে নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মশাল্লাহ।
আকসা খাও, শিয়া বানিয়ে খাও,
সবাই যে চেয়ার টেবিলে বসো, বসে বসে নিয়ে নিয়ে খাও। হ্যাঁ
বানিয়ে খাও। আর
এই নেন, সবাই খাই বানাই।
কোথায়?
তারপরে এই তো শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। আমরা একসাথে হব আর খাওয়া দাওয়া হবে না এটা কি হয়? খাওয়া দাওয়া মানে স্পেশাল চটপটা থিংস। সো আজকে আমাদের নার্গিস বানাইছে চটপটি, ফুচকা, মানে তারপরে ও গরুর মাংস বানাইছে এগুলা ডিনারের জন্য। প্রথমে এগুলো আমরা স্টার্টার হিসেবে খাচ্ছি। মানে এত মজা করে যে আমরা এই ফুচকাগুলা খাচ্ছি, কি বলবো। ও ফার্স্ট টাইম নাকি এই চটপটি বানাইছে, খুবই মজা, খুবই মজা।
মানে আপনারা দেখতেই পারতেছেন আমরা কিভাবে ঝাঁপিয়ে পড়ছি, ছোট বড় সবাই মিলে। এত মজা লাগতেছিল। কেন? কারণ আমরা এগুলা এত মজা করে খাই, একা একা খেলে আবার এত ভালো লাগে না। সবাই যখন একসাথে হই এই জিনিসটার মজা যেমন আরো বেড়ে যায়, এত ভালো লাগে। তো যখনই আমরা এভাবে এক হই, কিছু না কিছু এভাবে চটপটি জিনিস থাকে আর খুবই এনজয় করে খাই। আর মানে এই দেশে তো সবসময় এগুলা পাওয়া যায় না, হঠাৎ করে মানে পাওয়া যায়। কারো ঘরে গেলে, যেমন আজকেও বানাইছে অনেক দিন পরে, লাস্ট টাইম কবে খাইছিলাম, মানে ঈদের আগে I think খেয়েছিলাম, নাহিদা বাবি বানিয়েছিল। তো আজকে আবার এত মজা করে আমরা খাচ্ছি, দেখেন ছোট বড় সবাই, খুবই মজা হয়েছে। সবকিছু ছিল সাথে, লাইক ডিম কেটে রাখছে, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, পরে ফুচকাগুলো অনেক মজা ছিল, সবকিছু সাথে ছিল, মানে তেঁতুলের টক, সবকিছু কি বলবো, এত মজা লাগছে খেতে। So Nargis, thank you so much. ভালো ভালো খাবার লাগেনি, এগুলাতেই আমরা খুশি, এত মজা। মানে আমরা কি বলবো, এত এত আমি নিজে এতটি এতটি খাইছি, এতগুলা খাইছি, এগুলা খেয়ে আমার পেট পুরা ফুল করে দিয়েছি, এতগুলা ফুচকা খাইতেছি। আর এই জিনিস দেখলে মানে আমার খুবই পছন্দের, মানে আমার, আমি জানি কম বেশি সবাই এগুলা পছন্দ করে আমার মতো। আর আমরা যারা বাইরে আছি তাদের সবারই এরকম চটপটা জিনিস খুবই ভালো লাগে। আর এই তো তারপরে এই যে কেকটা আনছিলাম, এখন কেকটা কাটার পালা। আমাদের বার্থডে গার্ল নাহিদা ভাবি এখন এই কেক কেকটা কাটবে। তো সবাই দেখে পছন্দ হয়েছে কেকটা। So let's cutting the cake.
এই যে আমাদের birthday girl, hi hi,
আন্টিকে বসতে দাও।
happy birthday to you, happy, say guys, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nahida.
Happy birthday to happy birthday happy birthday to Nadia,
Nadia,
sorry Nahida.
ধরো না দিয়া দাও, আসো বাবুরা,
যাও বাচ্চারা ওইদিকে যাও, ওইদিকে যাও, সবাই যাও।
যাও যাও, আচ্ছা সব go go over there,
আসো, বুড়া বেটির birthday.
it's okay.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nahida Babi, hip hip
Afran car birthday?
Hooray hooray
hip hip, yeah,
না, ছোট জন আগে খাওয়াই।
Zan, hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
বিসমিল্লাহ। আপনিও খান, খাওয়া দাও না দিয়া মাম্মারে।
হ্যাঁ, কেমন মজা?
তারপরে নার্গিস বানিয়ে দিছে চা, এত মজার চা। কেকের সাথে আমরা এই চাটা খেলাম, খুবই মজা লাগলো। আজকে আর ডিনার করতে হবে না, এতটি ফুচকা খাইছি, এতটি কেক খাইছি। দেখেন কত বড় কেক ছিল, আর আমরা খেয়ে পুরা হাফের হাফ করে দিয়েছি। এত খাওয়াটা আমরা খাইলাম আজকে। এত খাবার খাইলে কে শুকাইব বলেন তো? শুকাইবো শুকাইবো, এই তো ডায়েট করব করব বলে আমার ডায়েটই হইতেছি না, আল্লাহ।
সো হ্যালো এগেইন গাইস, চলে আসছি আমার ঘরে। তো কেক শেক খাওয়ার পরে আর ভিডিও করি নাই, আমরা এত গল্প গুজবে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, ভিডিও করাই হয় নাই। তো রাতের খাবারও বানিয়েছে বানিয়েছিল লাইক গরুর মাংস, তারপরে পরোটা দিয়ে খাওয়ার জন্য। আমরা এত বেশি ওই যে ফুচকা চটপটি খেয়ে নিয়েছিলাম, আর ওইগুলা খাওয়ার মতো আমাদের আর মানে পেটে জায়গা ছিল না। সো অনেকক্ষণ বসছি, কখন গিয়েছিলাম আর এখন টাইমটা দেখায় আপনাদের, মানে এখন বাজে নয়টা চল্লিশ। দেখেন এখন জাস্ট আসলাম, এসে এই তো ভিডিওটা বলি আমি এন্ড করে ফেলি আপনাদের সাথে। তো এই তো আসলাম, তো করি নাই কি হয়েছে, সাথে করে দিয়ে দিয়েছে, সাথে করে। ও দেখাই, এই দেখেন
সাথে করে দিয়েছে চটপটি,
দেখাই এখানে।
এই দেখেন চটপটিটা।
তারপরে তেঁতুলের টক দিয়ে দিয়েছে, তারপরে এই যে দেখেন মাংস দিয়ে দিয়েছে, আলু দিয়ে গরুর মাংস রান্না করছে, এই দেখেন এটা দিয়ে দিয়েছে। আর ঘরে দুধ ছিল না, আসার সময় আমি দুইটা দুধ নিয়ে আসছি সব থেকে। এই তো অনেক ভালো একটা দিন গেছে আজকে মাশাআল্লাহ। তারপরে তো এখন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক অনেক মন চাইতেছে, সেটা হচ্ছে আমার খুশি আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক অনেক ভালো লাগে। তো আমার আকসা আর আরফার মানে মসজিদের রেজাল্ট আসছে, মাদ্রাসার রেজাল্ট, তো এত ভালো রেজাল্ট করছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। সো আমার আপনাদের সাথে শেয়ার করতে অনেক মন চাইতেছে, আপনারাও দেখেন। সো এই দেখেন আমার আকসার লোক, আকসার রহমান ওর রেজাল্ট সব কিছুতে মাশাআল্লাহ এ এ পাইছে, এ পাইছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখেন ওদের সব কিছুতে পাইছে এ মাশাআল্লাহ, আল্লাহ এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, আল্লাহুম্মা বারিক, মানে কি বলবো, এত ভালো লাগছে। এটা হচ্ছে আকসার এহসানের রেজাল্টটা কালকে আসবে, আজকে দেয় নাই। এহসানের রেজাল্ট কালকে দেখা যাবে কি হয়, ইনশাল্লাহ ভালো হবে। সো আরফার রেজাল্টটা এখন দেখাই, এটা হচ্ছে আকসার। সো আরফার রেজাল্টও সেম, এটা দেখেন আমার আরফার রেজাল্ট, লোক আরফা রহমান, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব কিছুতে এ এ এ এ, আল্লাহুম্মা বারিক। এই দেখেন আমার দুজন ছুটকি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এত ভালো লাগতেছে এরকম রেজাল্ট। আল্লাহ যেন সব সময় সব সময় তাদের রেজাল্ট এরকম করেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই তো অনেক মন চাইছে আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দোয়া করবেন আর প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। আর এই তো, তো সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আর কোনো ভিডিওতে। আজ পর্যন্ত এতটুকু, আল্লাহ হাফিজ।